99% পুরুষ বিয়ের আগে হস্তমৈথুন করে। তো এই হস্তমৈথুন করতে গিয়ে অনেকের পুরুষাঙ্গের রগ ক্ষতিগ্রস্ত হয় এবং অন্ডকোষ ঝুলে যায়, লিঙ্গ একদিকে বাঁকা হয়ে যায় বা লিঙ্গের রগগুলি ডিলে হয়ে যায়। পরবর্তীতে অনেক অ্যালোপ্যাথিক, হোমিওপ্যাথিক, আয়ুর্বেদিক ঔষধ খেয়েও এই সমস্যাটি থেকে আর বেরিয়ে আসতে পারে না এবং দেখা যায় সঙ্গিনীকে পরিপূর্ণ তৃপ্তি দিতে পারে না, পরিপূর্ণ সময় দিতে পারে না। তো বন্ধুগণ, এই সমস্যাটি থেকে পরিত্রাণ পেতে বিশ্বের সবচাইতে দামি মধু এই পদ্ম ফুলের মধু, যেটাকে পদ্মমধু বলা হয়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতু। বন্ধুগণ, আপনারা দেখতে পাচ্ছেন পদ্মফুল। পদ্মফুল শাপলার কোনো প্রজাতি নয়, বরঞ্চ পদ্ম ফুলেরই অনেকগুলি প্রজাতি সারা পৃথিবীতে রয়েছে, অনেক রঙের। কোনো কোনো পদ্মফুল আছে যেগুলিতে 5000 পর্যন্ত পাপড়ি থাকতে পারে। তো এই বড় আকারের ফুলগুলিতে মোটামুটি 5 গ্রাম পরিমাণ মধু থাকে, যেটার লোভে মৌমাছিরা ঘোরাঘুরি করে। স্ক্রিনে দেখতেই পাচ্ছেন আপনারা। তো বন্ধুগণ, পদ্মফুল থেকে এই মধু অনেক ঝুঁকি নিয়ে অনেক পরিশ্রম করে কিছু লোক সংগ্রহ করে এবং এই মধুগুলি শুধুমাত্র ঔষধি কাজেই ব্যবহৃত হয়ে থাকে। পদ্মমধু 10 গ্রাম মধুর দাম অনেক সময় 500 থেকে 1000 টাকা পর্যন্ত হতে পারে। অনেক সময় চোখে ছানি পড়লে সুরমার বদলে এই পদ্মমধু ব্যবহার করলে চোখের ছানি কেটে যায়। তো বন্ধুগণ, এই পদ্ম ফুলের মধু বাজারে প্রচলিত আছে, অনেক আয়ুর্বেদিক দোকানে পাওয়া যায়। এই মধুটা আপনাকে 10 গ্রাম থেকে 25 গ্রাম বা 20 গ্রামের বোতলে পাওয়া যায়। এটা আপনাকে সংগ্রহ করতে হবে।
প্রতিদিন রাত্রে শোয়ার সময় এক ফোঁটা পদ্মমধু আপনি আপনার পুরুষাঙ্গে মালিশ করবেন। ইনশাল্লাহ 7 দিন মালিশ করলে আপনার পুরুষাঙ্গের যাবতীয় সমস্যা দূর হয়ে যাবে এবং সম্পূর্ণ সুস্থ সবল হবে। তো বন্ধুগণ, এছাড়াও পদ্ম ফুলের সম্পূর্ণ গাছটাই একটি ঔষধি গাছ এবং সম্পূর্ণ গাছটাই ভেষজ হিসেবে ব্যবহৃত হয়ে থাকে। এর পাতা, ডাঁটা, ফল এবং মূল, যে নিচে যে মূলটা থাকে যেটাকে কন্দ বলা হয়, কন্দও কাঁচা এবং রান্না করে খাওয়া যায়। এছাড়া পদ্ম ফলের ভিতরে যে দানাগুলি থাকে অনেকটা বাদামের মতো বড় সাইজের, এই বাদামগুলি মানবদেহের জন্য অত্যন্ত পুষ্টিকর। তো বন্ধুগণ, পদ্ম ফুল সম্পর্কে ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব।